নমস্কার, আপনারা দেখছেন ইউটিউব নিউজ চ্যানেল বাংলার তিনশো পঁয়ষট্টি। আজ উনতিরিশে ডিসেম্বর শুক্রবার। প্রিয় দর্শক, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আজ, কাল এবং পরশু অর্থাৎ উনতিরিশ, তিরিশ এবং একত্রিশের আবহাওয়ায় আমূল বদল হতে পারে দেশ জুড়ে জানিয়েছে আবহাওয়া দপ্তর। পশ্চিমী ঝঞ্ঝায় জোড়া ধাক্কা লাগতে পারে বলে মনে করা হচ্ছে। কি হতে পারে বাংলার আবহাওয়া, কেমন থাকতে পারে আগামী দিনে পশ্চিম বাংলা সহ ভারতবর্ষের আবহাওয়ার পরিস্থিতি, তার সঙ্গে জানাবো বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে কি জানিয়েছে। তাই জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই আপনাদের মনোযোগ সহকারে দেখার জন্য অনুরোধ করব। পাশাপাশি ভিডিওর কোনো অংশে যদি আপনাদের কিছুটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করতে পারেন। তার সঙ্গে নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য। দেখে নিন লেটেস্ট আপডেটে কি জানিয়েছে আবহাওয়া দপ্তর। সংক্ষিপ্তভাবে প্রথমত আমরা যদি দেখে নিই, বছরের শেষের সপ্তাহেই আবহাওয়ায় বড় রং বদল জানাচ্ছে আবহাওয়া দপ্তর। নতুন পশ্চিমী ঝঞ্ঝা তিরিশে ডিসেম্বর থেকে উত্তর পশ্চিম ভারতকে প্রভাবিত করতে পারে। এর প্রভাবে একত্রিশে ডিসেম্বর থেকে দোসরা জানুয়ারি পর্যন্ত হালকা বৃষ্টিপাত হতে পারে জম্মু ও কাশ্মীর, তার সঙ্গে হিমাচল প্রদেশে, উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশ এবং পূর্ব রাজস্থান সহ মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, বিদর্ভের বিভিন্ন জায়গায় এই প্রভাব বিস্তার করতে পারে বলে জানানো হয়েছে। আসছে বিস্তারিতভাবে। বছরের শেষ সপ্তাহে আবহাওয়ায় বড় রং বদলের ইঙ্গিত মৌসম ভবনের। রাজধানী দিল্লি ছাড়াও পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ, বিহার সহ উত্তর ভারতের বেশ কয়েকটি রাজ্যে শৈত্যপ্রবাহ অব্যাহত থাকতে পারে। এইসব রাজ্যে ঠান্ডার পাশাপাশি ঘন কুয়াশার সমস্যা বাড়ছে দিন দিন। গত বুধবার কুয়াশা এতটা ছিল যে অনেক জায়গায় দৃশ্যমানতা শূন্য ছিল বলে জানিয়েছে মৌসম ভবন, যার জেরে ব্যাহত হয়েছে রেল ও বিমান পরিষেবা। তবে ভারতের আবহাওয়া দপ্তরের পূর্বাভাস মতে যেটুকু জানা গেছে, আজ শুক্রবার সকালে ঘন থেকে অতি ঘন কুয়াশা বেশ কয়েকটি এলাকায় দেখা গেছে। ঘন কুয়াশা শুধুমাত্র দিল্লি এনসিআর নয়, পাঞ্জাব, হরিয়ানা, রাজস্থান এবং পশ্চিম উত্তরপ্রদেশেও তার প্রভাব বিস্তার করেছে। তবে বাংলার আবহাওয়ার পরিস্থিতি নিয়ে আবহাওয়া দপ্তরের সর্বশেষ রিপোর্টে বলা হয়েছে, এই মুহূর্তে বাংলাদেশের দক্ষিণ ভাগে রয়েছে একটি ঘূর্ণাবর্ত। বঙ্গোপসাগর উপকূল ঘেঁষে এই ঘূর্ণাবর্তের প্রভাবে জলীয় বাষ্প ঢুকেছে পূবালি হাওয়ার উপর ভর করে। বাতাসে জলীয় বাষ্প বেড়েছে, যে কারণে আগামী সোমবার থেকে মঙ্গলবার পর্যন্ত এই আবহাওয়াই বজায় থাকবে বলে জানিয়েছে ভারতীয় মৌসম ভবন। তবে জানুয়ারির মাসে তিন থেকে চার তারিখ পর্যন্ত এইরকম আবহাওয়ার পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তরের অধিকর্তা। বড়দিনের মতোই আবহাওয়া থাকবে বর্ষবরণেও। সকাল এবং সন্ধে শীতের আমেজ থাকলেও আপাতত জাঁকিয়ে শীতের সম্ভাবনা নেই। চার থেকে পাঁচ দিন এরকমই পরিস্থিতি থাকতে পারে। আগামী চব্বিশ ঘন্টায় উত্তরবঙ্গের ক্ষেত্রে বলা হয়েছে, দার্জিলিং এবং কালিম্পংয়ে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। হালকা তুষারপাতের সম্ভাবনা দার্জিলিংয়ের উঁচু পার্বত্য এলাকাতে। পাশাপাশি সানান্দা কফু সহ সংলগ্ন এলাকায় তুষারপাত হতে পারে জানিয়েছে। সিকিমের পার্বত্য এলাকাতেও তুষারপাতের সম্ভাবনা রয়েছে। তবে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আজ কলকাতা, হাওড়া, হুগলি সহ দুই চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, নদিয়া, ঝাড়গ্রাম, দুই বর্ধমান সহ বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া এবং মুর্শিদাবাদে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই আগামী তিরিশ থেকে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত। তবে মাঝে মধ্যে মেঘলা আকাশ বা সকালের দিকে কিছুটা কুয়াশাচ্ছন্ন থাকতে পারে একাধিক জেলাতে। তাপমাত্রার পরিস্থিতি একই থাকার সম্ভাবনা রয়েছে, খুব একটা পরিবর্তন হবে না এই মুহূর্তে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এদিকে মধ্যপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা এবং অরুণাচল প্রদেশের কিছু অংশে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে বলে জানানো হয়েছে। উত্তর পূর্ব ভারত এবং উপকূলীয় তামিলনাড়ুতে আজও বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে বলে জানানো হয়েছে। উত্তরপ্রদেশে ইতিমধ্যে আগামী চব্বিশ ঘন্টার জন্য কুয়াশার সতর্কতা জারি করা হয়েছে, যার কারণে ঠান্ডা বাড়বে বলে মনে করছেন আবহাওয়া অধিদপ্তর। আজ দিনভর উত্তরপ্রদেশে ঘন কুয়াশার বিষয়ে সতর্কতা জারি করা হয়েছে। পয়লা জানুয়ারি উত্তরপ্রদেশের দক্ষিণাঞ্চলে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তবে পূর্বাঞ্চল ও পশ্চিমাঞ্চলে বৃষ্টি হবে না আবহাওয়া দপ্তরের তরফে জানানো হয়েছে। দিল্লি ও তার আশেপাশের এলাকায় চার দিন ঘন কুয়াশা থাকবে। আবহাওয়া দপ্তরের দিল্লি এনসিআর এলাকায় দুদিন কমলা সতর্কতা এবং ঘন কুয়াশার জন্য হলুদ সতর্কতা জারি করা হয়েছে। এছাড়া আগামী দুদিন তীব্র শৈত্যপ্রবাহের পূর্বাভাসও দিয়েছে আবহাওয়াবিদরা। আইএমডির সর্বশেষ রিপোর্ট অনুযায়ী নতুন বছর শুরু হবে দিল্লিতে ঘন কুয়াশা দিয়ে। পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব দিল্লি এনসিআরে দৃশ্যমানতা হতে পারে বলে বলা হয়েছে।
অন্যদিকে একটি নতুন পশ্চিমী ঝঞ্ঝা আগামীকাল অর্থাৎ তিরিশে ডিসেম্বর থেকে উত্তর পশ্চিম ভারতকে প্রভাবিত করতে পারে। এর প্রভাবে জম্মু ও কাশ্মীর, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশ, পূর্ব রাজস্থান, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, বিদর্ভের বিভিন্ন অংশে একত্রিশে ডিসেম্বর থেকে দোসরা জানুয়ারি পর্যন্ত হালকা বৃষ্টিপাত হতে পারে বলে জানানো হয়েছে। স্কাইমেট ওয়েদার রিপোর্ট অনুযায়ী পাঞ্জাব, হরিয়ানা, দিল্লি, উত্তরপ্রদেশ এবং উত্তর রাজস্থানের অনেক জায়গায় ঘন থেকে অতি ঘন কুয়াশা অব্যাহত থাকতে পারে। মধ্যপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা এবং অরুণাচল প্রদেশের কিছু অংশে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। উত্তর পূর্ব ভারত এবং উপকূলীয় তামিলনাড়ুতে হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে বাংলাদেশ আবহাওয়া দপ্তর জানাচ্ছে, বাংলাদেশের আবহাওয়াবিদ মোহাম্মদ ওমর ফারুক জানাচ্ছেন, আজ শুক্রবার অধিকাংশ জায়গায় আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকার সম্ভাবনা সবচেয়ে বেশি। তবে মধ্যরাত থেকে সকাল পর্যন্ত দেশের নদী অববাহিকার কোথাও কোথাও মাঝারি থেকে ঘন কুয়াশা এবং দেশের অন্যত্র হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। এ সময় সারা দেশে রাত এবং দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। তবে আগামীকাল সারা দেশে রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে এবং দিনের তাপমাত্রা সামান্য বাড়তে পারে বলে জানিয়েছেন আবহাওয়াবিদ। পরবর্তী পাঁচ দিন অর্থাৎ জানুয়ারির প্রথম সপ্তাহে রাত এবং দিনের তাপমাত্রা আরও বেশ কিছুটা কমতে পারে বলে জানিয়েছেন এই আবহাওয়াবিদ। কয়েকদিন ধরে দেশের সর্বনিম্ন তাপমাত্রা দশ ডিগ্রি সেলসিয়াসের উপরেই থাকছে। ঢাকায় তাপমাত্রাও পনেরো ডিগ্রি সেলসিয়াসের নিচে নামছে না। আগামী দুদিন রাত এবং দিনের তাপমাত্রা অপরিবর্তিত থাকতে পারে বলে জানানো হয়েছে। আজকের আপডেট এই পর্যন্ত। পরবর্তী আপডেটের জন্য আমাদের এই ইউটিউব নিউজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার জন্য রিকোয়েস্ট করলাম। পাশাপাশি আপনারা কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ।